কনক সারওয়ারের প্রকাশ্যে আসা তথ্যে বদলে গেল পুরো হিসাব। দেবিদ্বারের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, সংসদে কি তবে হাসনাত আবদুল্লাহ যাচ্ছেন? কথা ছিল কুমিল্লা ৪ আসনের লড়াই হবে শেয়ানে শেয়ানে। একপাশে জুলাই বিপ্লবীদের আইকন, তারুণ্যের প্রতীক হাসনাত আব্দুল্লাহ, আর অন্য পাশে বিএনপির হেভিওয়েট নেতা, চারবারের সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সী। কিন্তু ভোটের লড়াই শুরু হওয়ার আগেই দৃশ্যপটে বিশাল টুইস্ট, যেন রাজনীতির মাঠে এক বিশাল চেকমেট। বাছাই পর্বের ঠিক আগ মুহূর্তে বোমা ফাটল। বিএনপির প্রার্থীর বিরুদ্ধে উঠে এসেছে ঋণ খেলাপির গুরুতর অভিযোগ। আর সবচেয়ে মারাত্মক বিষয় হল, তিনি নাকি হলফনামায় এই তথ্য বেমালুম চেপে গেছেন। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তথ্য গোপন করা মানেই প্রার্থিতা বাতিলের ঝুঁকি। যদি এই অভিযোগ প্রমাণিত হয়, তবে নির্বাচনের আগেই উইকেট পড়ে যাবে বিএনপির, আর হাসনাত আবদুল্লার জন্য মাঠ হয়ে যাবে পুরোপুরি ফাঁকা। ইতিহাস কি তবে ৮ বছর পর আবারও ফিরে আসছে? ২০১৮ সালেও ঠিক একই কারণে, অর্থাৎ ঋণ খেলাপির দায়ে নির্বাচন করতে পারেননি মঞ্জুরুল আহসান মুন্সী। আজ ভাগ্যের কি নির্মম পরিহাস! কদিন আগেও যিনি হাসনাত আবদুল্লাহকে গরিবের ছেলে বা অচেনা ছেলে বলে তুচ্ছতাচ্ছিল্য করেছিলেন, আজ সেই মুন্সী সাহেব নিজেই আইনি জটিলতায় মাঠ থেকে ছিটকে পড়ার শঙ্কায়। তিনি হয়তো ভেবেছিলেন টাকা আর বংশমর্যাদাই রাজনীতির শেষ কথা, কিন্তু সমাজ যে বদলায় তা তিনি ভুলে গিয়েছিলেন। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের প্রার্থী প্রত্যাহার করে হাসনাতকে সমর্থন দিয়ে দেবিদ্বারের সমীকরণ আগেই বদলে দিয়েছে। জামায়াতের বিশাল ভোট ব্যাংক আর তরুণ প্রজন্মের ভালোবাসা সবই এখন হাসনাতের পক্ষে। এখন যদি আইনি লড়াইয়ে বিএনপি প্রার্থী টিকতে না পারেন, তবে এটি আর নির্বাচন থাকবে না, এটি হয়ে যাবে একতরফা জয় বা ওয়াকওভার। মঞ্জুরুল আহসান মুন্সির এই পতনকে অনেকেই দেখছেন প্রকৃতির প্রতিশোধ বা পোয়েটিক জাস্টিস হিসাবে। টাকা দিয়ে নমিনেশন কেনা যায়, কিন্তু মানুষের মন কেনা যায় না। এই সত্যটিই যেন আজ দেবিদ্বারের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। আগামী ৪৮ ঘণ্টা দেবিদ্বারের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন বরিষ্ঠ নেতার বিদায় আর এক তরুণ বিপ্লবীরা উত্থান, আমরা কি সেই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি? হাসনাত আবদুল্লার বিজয় কি তবে কেবল সময়ের ব্যাপার? সব প্রশ্নের উত্তর মিলবে শীঘ্রই।